কুয়াশার চাদরে ঢাকা এয়ারগান ফায়ারিং এর মধ্য দিয়ে শুরু হলো অষ্টমতম জয়পুর উৎসব ও মেলার। শুরু হলো 5 কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। তবে ম্যারাথন দৌড় প্রতিযোগিতার প্রাইজ মানিতেও ভিন্ন রাজ্যের থাবা। হরিয়ানা, উত্তরপ্রদেশের যোগী রাজ্যের ছেলেমেয়েরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম ও দ্বিতীয় প্রাইজ মানি ছিনিয়ে নিয়ে চলে গেল জয়পুর থেকে। 5 কিলোমিটার দৌড়েও রাজ্যের বাঁকুড়া জেলার ছেলেমেয়েরা পিছিয়ে পড়ল প্রতিযোগিতা থেকে। বসে বসে চোখের সামনে দেখতে হলো ভিন রাজ্যের ছেলেমেয়েরা প্রাইজ মানি নিচ্ছে। তবে চেষ্টা করেছিল এ রাজ্যের ছেলেমেয়েরা প্রাইজ মানি নেওয়ার। দৌড় প্রতিযোগিতায় ছেলেদের মধ্যে প্রথম হন এ রাজ্যের জঙ্গলমহলের ছেলে, দ্বিতীয় হন যোগীরাজ্যের যুবক। তবে মহিলাদের মধ্যে প্রথম হন হরিয়ানার মেয়ে, দ্বিতীয় হন আমাদের রাজ্যের পুরুলিয়ার মেয়ে। সকাল থেকেই চলছে কুয়াশার দাদাগিরি। সে ঘন কুয়াশার দাদাগিরিকে পাত্তা না দিয়ে শুরু হলো দৌড় প্রতিযোগিতা। অংশগ্রহণ করলেন হাজার হাজার ছেলেমেয়েরা। ম্যারাথন দৌড় প্রতিযোগিতার শেষে প্রথম পুরস্কার ও প্রাইজ মানি তুলে দিয়ে সম্মাননা জানালেন Joypur block development officer Debjyoti Patra ও দ্বিতীয় পুরস্কার তুলে দেন জয়পুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৌশিক হাজরা। প্রথম থেকে দশম পর্যন্ত দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের পুরস্কার সহ সম্মানিক তুলে দেন জয়পুর ব্লক পঞ্চায়েত সমিতি ও জয়পুর উৎসব কমিটির সদস্যরা। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে সাত সকালে ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মধ্য দিয়ে শুভ সূচনা হলো জয়পুর উৎসব ও কৃষি মেলার। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন ছোট ছোট খুদে পড়ুয়া থেকে যুবক যুবতী সকলেই। কি বলছেন ফার্স্ট সেকেন্ড হওয়া যুবক যুবতীরা, চলুন শোনাবো আপনাদের।
हरियाणा से हूँ।
हरियाणा से?
हाँ जी।
किस तरह से जाना है?
कैसे जाना?
खबर व्हाट्सएप से।
एथलेटिक्स ग्रुप होते हैं ना जैसे, तो फिर आ जाते हैं उसके अंदर पोस्टर।
पोस्टर?
हाँ जी, वैसे मिला हमें।
First position?
हाँ जी।
आपका नाम?
रिम्पी।
रिम्पी। আর
हरियाणा में अम्बाला डिस्ट्रिक्ट पड़ता है मेरा, बीटा गांव से हूँ मैं।
শালবনি থেকে।
আজ কত কিলোমিটার দৌড় প্রতিযোগিতা করলেন?
আজকে এইখানটা 6 কিলোমিটার দৌড় প্রতিযোগিতা ছিল।
আপনি কত নম্বর ঢুকেছেন?
ফার্স্ট।
প্রথম।
বাইরে চারদিকে খেলতে যাই তো।
আপনার নাম?
অমল মাহাতো।
বাড়ি?
শালবনি।
यूपी से।
यूपी से। अब
यहाँ मतलब कोई भैया थे पहचान के, उन्हीं ने बताया तो यहाँ उन्होंने बोला कि मतलब यहाँ कंपटीशन है, मतलब ऐसे घूमने आए थे तो बोलो यहाँ आके खेलो। एक कंपटीशन और पास में ही था, मैं उसको भी खेला और यहाँ भी चले आया। मैं अभी भैया हैं खड़गपुर में।
खड़गपुर से आए हो?
उन्हीं के पास रैंक मेरा है।
दूसरा रैंक है। आपका नाम?
कुलदीप मौर्य।
রাজগ্রাম থেকে শুরু হয়েছিল জয়পুর হাই স্কুল পর্যন্ত প্রায় 800 জন অংশগ্রহণকারী এসেছিলেন। তার ভেতরে আমরা দেখেছি পুরুলিয়া পাশের জেলা, পাশের রাজ্য এবং সুদূর হরিয়ানা এবং উত্তরপ্রদেশ থেকেও প্রচুর প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য এসেছিলেন। সাধারণ মানুষের যে সাপোর্ট আমরা লক্ষ্য করেছি রাস্তার দুধারে, তারা সমান উত্তেজনায় উদ্দীপনায় প্রতিযোগীদের উৎসাহ প্রদান করেছেন, এটা সত্যি নজিরবিহীন। এর তরফ থেকে দুটি বিভাগেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় যথাক্রমে 5,000, 3,000, 2,000 টাকা দেওয়া হয়েছিল এবং পরের 7 জন তাদেরকে 500 টাকা করে একটা কুপন দেওয়া হয়েছিল। তাছাড়াও আমরা প্রায় 500 জন প্রতিযোগীকে জার্সি দিতে পেরেছিলাম।